হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি Noboni Niloy-এর জন্য মজার একটা খাবার রান্না করব। ওদের এখন পরীক্ষা চলতেছে, তো পড়ার জন্য মনোযোগী দিতে হয়। তো পড়ার সময় যদি একটু মজার খাবার হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই জন্য আজকে আমি তৈরি করে ফেললাম চিজ দিয়ে পুরি। তো কিভাবে তৈরি করব সেটা এখন বিস্তারিত দিব সবার জন্য। তো এখানে হচ্ছে ছোট ছোট করে চিজটা আমি কেটে নিয়েছি আর পুরিগুলো আমি কাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি পুরিগুলো একটা একটা করে সব বানায় নিব। আর আমার বানানো শেষ হয়ে গেছে। আসলে আমি অনেক তাড়াতাড়ি করে কাজ করেছি, কারণ পড়াশোনা করতে হবে, লেখাপড়া না করলে হবে না, যেহেতু এখন পরীক্ষা চলছে। তো আমি এই পুরিগুলো ছোট ছোট করে বানিয়েছি, আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন বা ছোট করেও বানাতে পারেন। তো যাই হোক, যার যেমন পছন্দ ঠিক ওইভাবেই কিন্তু সবাই খাবারগুলো তৈরি করে। তো আমার পছন্দ অনুযায়ী আমি একদম বেশি একটা ছোট না বা বেশি একটা বড় না। আর চিজগুলো একটু একটু বের হয়ে গেছে, কারণ পুরি বানানোর সময় চিজগুলো একটু বের হয়ে যায়। যাই হোক, একটু একটু বের হলে কোনো সমস্যা নাই। তো তৈরি হয়ে গেল ঝটপট আমার বানানো চিজ দিয়ে পুরি। এখন আমি এটা পরিবেশন করানোর জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। আর এইরকম করে যদি মজার মজার খাবার বাসায় তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর সবাই অনেক পছন্দ করে। তো বিকালের নাস্তার সঙ্গে ছিল চকলেট দুধ। এই চকলেট দুধটা হচ্ছে ডার্ক মিল্ক প্লাস দুধ, খাঁটি গরুর দুধ। তো ওরা খুব পছন্দ করে, চকলেটটা অনেক পছন্দ করে। এমনিতে অনেক বাচ্চারা দুধ খেতে চায় না, তো Noboni দুধ খেতে চায় না, এই জন্য আমি মাঝে মাঝে চকলেটটা দিয়ে দিই। তার এখানে বানানো আছে আমার তৈরি করা টমেটো সস আর হচ্ছে মেয়োনিজ। তো আজকে আমরা চার তিনজন মিলে এই খাবারটা খাবো সন্ধ্যায়, খেয়ে তারপর হচ্ছে সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া শুরু করব। কারণ প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বিকালে সন্ধ্যার নাস্তাটা খেয়ে আমরা পড়ালেখা শুরু করব। আর নিজের হাতে তৈরি নাস্তা খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর ওরাও অনেক পছন্দ করে, আর আমিও অনেক বানাতে ভালোবাসি। তো মজার মজার খাবার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মেয়োনিজ দিয়ে খাবো। মেয়োনিজটা আমার ছোটোবেলা থেকেই খুব পছন্দ, আর আমি সবসময় মেয়োনিজটা মানে খাই যতটুকু সম্ভব। তো খাওয়া শেষ, এখন আমাদের লেখাপড়া করার সময়। Niloy এখানে পড়তে বসছে, Niloy Noboni দুজনেই পড়তে বসছে। Niloy একটু দুষ্টামি করে, ওর তাড়াতাড়ি পড়া শেষ হয়ে যায়, আর এই জন্য ওকে একটু বেশি বেশি পড়া দিয়ে ব্যস্ত রাখতে হয়। Noboni-রও তাড়াতাড়ি হয়ে যায়, তারপরেও দুজনে মিলেমিশে পড়ালেখাটা করলে ভালো হয়। তো যাই হোক, একটা কবিতা অনেকক্ষণ থেকে মুখস্থ করতেছিল, তিন চার পেজ হয়ে গেছে, তারপরেও সে পারতেছিল না। তো লাস্ট পর্যায়ে অবশ্য সে পেল। আর কি বলে, না দেখে লিখতে গেলে তো অনেক ঝামেলা হয়, মুখস্থ করতে পারে না, মানে বলে এক আর লেখে এক আরেক। তো যাই হোক, এভাবে করে আজকের আমাদের দিনটা চলে গেল। তো আপনাদের দিনটা কেমন গেল একটু জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিছু লিখে যাবেন। তো বাই।